এই মাজার জরুরি ভিত্তিতে ভেঙে ফেলতে হবে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো হে আলী, তুমি যাও, এমন কোন পৃথিবীতে কবর পাকা আছে, উঁচা আছে, পাইলে তাকে মিসমার করে দাও। এই কালনি আহলে হাদিস যারা কোরআন সুন্নাহর দাবিদার, তাদের বুকের উপরে মাজার চলবে, এটা কেমনে হয় বলুন তো? হাটাবো মাদ্রাসার যিনি গার্ড আছেন, মুরব্বী আমাকে বলতেছেন, হুজুর এই মাজার সম্পর্কে আপনি জানেন না।
আমরা কেল্লা বাবার মাজার আসিনি, ওইতে ঘুমাই দিছে। কেল্লা বাবার মাজার আসেনি, মাধবপূর্ণ হবিগঞ্জ। হ্যাঁ ঠিক আছে, আখাউড়া কোথায় আছে? আচ্ছা, যে মৌলবী মাইক দিয়া কইল কেল্লা বাবার মাজার, শাহজালালের মাজার, শাহপরানের মাজার, গোলাপ শাহর মাজার, আমানত শাহর মাজার, খাজা বাবার মাজার, মাজার তো কই না, কবর, কবর গুলারে লাইতাইয়া ভাঙ্গা মাটির সঙ্গে মিশাইয়া দাও। আমি ওই হেরে কইতাম স্যার আর কি, বেড়া হইলে খরমপুর আ, আমরা যাইতাম না, সান্দিরে কমু দেখ খেলা, আমরা পরে যাবো, পারবো নি? আমার খাজা, আমার কেল্লা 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 সৈয়দ গসুদরাজ রহমতুল্লাহ আলাইহির, কেল্লা শহীদ গেসুদরাজ রহমতুল্লাহ আলাইহির মাজারটার বাং একটা ইট খোলার সাহস আসেনি বাংলার জমিনে কারো। এই জন্য মাইক দিয়ে easy to say but difficult to do, বলা সহজ করা কঠিন। মনে রাখবা, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা আর খালকাইটটা কুমিরটা তোমার ঘরেই ঢুকবো। আমরা ওলি আল্লাহর পক্ষে গান গাই, এত যে তোমরা আমরা কইতাছো, আমরা কোনো অসুবিধা আছে? ওলি আল্লাহর পক্ষে থাকলে সম্মান বাড়াই দিব কেডা? মাইক দিয়া দিয়া বড় বড় একটা ঘরের মধ্যে বইব, বয়া ও সবুজ কাপড় দিয়া একটা ভিডিও বানাইয়া পিছন দিক দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো, কইরা ওই যে এডিটিং করে আর কি, মনে হয় যেন তাই না একবারে মসজিদ কুবাতে বয়া বয়া কথা কইতাছে। কি কথা কন ঠিক না বেটি? এ কথা বুঝিস না, যারা এডিটিং করে বুঝিস রে, এইটাই তো এইটা, এইটাই তো এইটা। আমার ইউটিউবারটির আবার আমি পছন্দ করি, কারণ এরার কারণে এই কথাগুলা সারা দেশ শুনতে পারে। কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, আর একটু দমক টমক দিয়ে না মিয়া, তাতে তিনটার উপরে ওয়াজটা কিতা করতাম বোঝান না, ঘুমাই থাকলে কি একটা আরাম আছে, একটা সুযোগ আজকে পাইছিলাম। যাই হোক, আল্লাহর ওলির পক্ষে আমরা আছি, আল্লাহর ওলির পক্ষে আমরা থাকতে চাই। আর কি সামনে যামু? আর দূর আর লাগবো? আর না, আর এটা বাইতেছে গা, আরেকটু কি যামু যামু? তাহলে একটু ঘুমটা আর একটু ভাঙ্গাই দি, ঠিক আছে? দুইটা হাত তোলেন, ক্যামেরাটা ঘুরাইনো। যারা লাইভ ট্যাপ দিয়েছেন ক্যামেরাটা ঘুরাই দেয় না, মানুষটি আসেনি না গেছে গা। অনেকে তো বাইক গিয়া কইতাছে একবারে খালি হয়ে গেছে প্যান্ডেলটা। এটা ঘুরাস না, এই ক্যামেরাটা ঘুরান জানা, এটা ঘুরাইতেছ না, এই লাইটটা কি লেগাইছো কেন? ঘুমাবে লেগাইছ? সোজা করে না, আমি দেখতে কারণ আমি না দেখলে, সোজা না দেখলে ওয়াজ করতাম পারি না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
কোরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে জালো,
মিলাদ কিয়ামের আলো
ঘরে ঘরে জালো,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
অ্যাকশন অ্যাকশন, কাদিয়ানির বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, কাদিয়ানির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উজানি সার গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
কিতা কস ভালো করে কস না। ও উজানি সে গাউসিয়া দরবার শরীফ, আমি আবার হাবিবিয়া লাগাই অসুবিধা না আছে দরবার লাগে। সুন্নিরা তো অনেকে কয় আর মাদ্রাসা আছে, আমরা দরবার আছে, কথা কোন ঠিক না বেটি? আমরা কি কম নাকি তা? কথা কোন ঠিক কি না? এই মানুষটির যন্ত্রণা ওয়াজ করতাম না তো দোয়াটা করে দাম না করে দিছি, জীবন মনে দেখছে না তাই কলাবে কল শুরুছে। আমি এই লাইনটা আজকে দিতাম না, ঠিক আছে? এই লাইনটা আজকে চলবে না, ঠিক আছে? ঘুম নাই সবাই ঘুম ধরে না, মরিচের পানি ঢেলে দিছ। মারহাবা গন, এটা এশকের আগুন, কথা কন ঠিক না বেঠে? বনের আগুন পানি দিলে নিবা যায়, এশকের আগুন পানি দিলে নিবে না। এশকের আগুন এশকের জিকিরে তাজা হয়, কথা কন ঠিক না বেঠে? তাইলে আজকে আর কি কথা হবে ইনশাল্লাহ। এই বাবা যা, পিচ্চা পিচ্চা যা, দূরে গিয়া মর যা। শরীরটা ঠিক করে ওয়াজ করে যেত না, হাতি যাইছ? আচ্ছা আলহামদুলিল্লাহ কন। তাহলে আমি ওয়াজ করছিলাম গাউসুল আজমের ওয়াজ, কথা কন ঠিক না বেঠে?